নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রে, অর্থাৎ যাদের জন্মকালীন সময়ে চন্দ্র কুম্ভ রাশিতে রয়েছে, এই কুম্ভ রাশির ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সার্বিক জীবনের যাত্রাপথ নিয়ে আলোচনা করব। আপনাদের জীবন কেমন, কোন বয়সে আপনাদের উন্নতি হয়, আপনার অর্থ, আপনার পড়াশোনা, আপনার প্রেম, আপনার সন্তান, সার্বিক দিক থেকে আপনাদের ক্ষেত্রে এবং আপনাদের স্বভাব এবং আপনাদের কত বয়স বছরে, মানে কত বছর বয়সে আপনার জীবনের উন্নতি হয়, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি একটি স্থির স্বভাবের রাশি। আমি অলরেডি আগের দিন তুলা রাশি নিয়ে আলোচনা করেছিলাম। তুলা রাশি কিন্তু চল স্বভাবের রাশি, এখানে কুম্ভ রাশি কিন্তু স্থির স্বভাবের রাশি এবং বায়ুতত্ত্বের রাশি। তাহলে ব্যাপারটা দেখুন, এক তো বায়ুতত্ত্ব, বায়ুতত্ত্বের মানে হচ্ছে একটু উড়ে বেড়ানো, মানে একটু উপর উপর যে কোনো কিছু কাজ করা, এক জায়গায় দীর্ঘক্ষণ মনোনিবেশ করতে না পারা। আবার অন্য দিক থেকে স্থির স্বভাব, তাই কুম্ভ রাশির মধ্যে একটু রিজিড মেন্টালিটি থাকে। আপনারা যেটা মনে করেন আপনারা কিন্তু সেটাই করেন। আপনাদের মধ্যে অত্যন্ত দৃঢ়চেতা মেন্টালিটি রয়েছে। সব কিছুর মধ্যে, সব কিছু ডিসিশনের মধ্যে একটা স্থিত অবস্থা রয়েছে। আপনি সার্বিক দিক বিচার বিবেচনা করে আপনারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করেন। সমস্ত তুলা রাশি মানুষেরা যেমন অনেক ক্ষেত্রে ফ্লেক্সিবল হয়ে যায়, কিন্তু কুম্ভ রাশির মানুষেরা কিন্তু অত্যন্ত রিজিড হয়। বায়ুতত্ত্বের হওয়ার জন্য আপনারা চট করে কোনো ব্যাপারে ঠিক খুশি হতে পারেন না এবং যেহেতু স্থির স্বভাবের রাশি, আপনি আপনার নিজের মতামতের ব্যাপারে আপনি অত্যন্ত ফিক্স থাকেন। চট করে কিন্তু নিজের সিদ্ধান্ত থেকে কখনোই নড়ে যান না বা সরে যান না, এমন একটা ব্যাপার দেখতে পাওয়া যায়। আমরা যদি দেখি যে আপনাদের কালপুরুষের একাদশ ভাব হচ্ছে কুম্ভ রাশির ঘর, তাই একাদশ ভাব হচ্ছে জীবনের প্রাপ্তিযোগ এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের অধিপতি হলেন the planet of justice, সেখানে কর্মফলের দেবতা শনিদেব, যার মধ্যে রয়েছে একটু ধীর স্থির ভাব, সবকিছুকে একটু অবজার্ভ করার ভাব। তাই সমস্ত কুম্ভ রাশির মানুষের মধ্যে অনেক ব্যাপারে কিন্তু একটা ধীর স্থির, একটা অবজারভেশন স্কিল খুব কিন্তু ভালো থাকে।
তারা সব কিছুকে খুবই সুন্দরভাবে বুঝতে পারে, ফিল করতে পারে, এমন একটা ব্যাপার। আপনারা সব কিছুকে খুব অনুভব করেন, অনুধাবন করেন। আপনাদের মধ্যে যে কোনো ব্যাপারকে বোঝার এক বিশেষ ক্ষমতা, আপনারা সবকিছু ব্যাপারকে খুব সহজে বুঝতে চান, তারপর রিয়্যাক্ট করেন। আপনি যে কোনো ব্যাপারকে খুব আগে শিখতে চেষ্টা করেন, তারপর আপনি রিয়াকশন দেখান। সেই জন্য অনেক মানুষ কিন্তু আপনাদের চিনতে পারে না, অনেক মানুষ আপনাদের বুঝতে পারে না। আপনি কিন্তু প্রথমে যে কোনো ব্যাপারকে খুব সুন্দরভাবে অবজার্ভ করতে পারেন। শনির প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে সবকিছুর মধ্যে একটা স্থিত অবস্থা রয়েছে, ধৈর্যশীলতা রয়েছে। একাকিত্বে বসে যে কোনো সমস্যাকে নির্মূল করার মতো এক অদ্ভুত ক্ষমতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কিন্তু আপনাদের মধ্যে একটা বিষণ্ণতা, টেনশন, চিন্তা, অস্থিরতা, সব সময় কি নিয়ে যেন ভাবতে থাকেন, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আপনাদের যদি সিম্বলকে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে একজন বয়স্ক ভদ্রলোক, তিনি কিন্তু কলসি ধারণ করে রয়েছেন ঘাড়ে এবং সেখান থেকে ক্রমাগতভাবে জল পড়ছে। অর্থাৎ কুম্ভ রাশির মধ্যে একটা রেসপন্সিবিলিটি রয়েছে, অনেক দায়িত্ব রয়েছে, ফ্যামিলি কেন্দ্রিক অনেক দায়িত্ব, দায়ভার আপনাকে জীবনে কিন্তু বইতে হয়। এবং আপনার এই কলসিকে যদি আমি দায়িত্ব বলি বা এই কলসিকে যদি জ্ঞান বলি, যেখানে আপনি হচ্ছে একটা জ্ঞানের আধার, দায়িত্বের আধার, আপনাকে জীবনে আপনাকে অনেক কিছু দায়িত্ব পালন করতে হয় এবং আপনার অনেক বিষয়ে জ্ঞান থাকে, আপনি যে কোনো ব্যাপারকে খুব সহজে বুঝতে পারেন। আমি যদি সার্বিক জন্ম থেকে সার্বিক মৃত্যুকাল পর্যন্ত পরপর কথাগুলো বলে আসি, প্রথমেই বলবো জন্মের ছোটবেলা থেকেই যখনই আপনাদের জন্ম হয় তখনই কিন্তু পরিবার কেন্দ্রিক জায়গায় আপনাদের বিশেষ কিছু উন্নতি দেখতে পাওয়া যায়। বিশেষ করে দেখবেন পরিবারে কোনো রকম সম্পত্তি, বাড়িঘর বা কিছু না কিছু দিক থেকে গঠনমূলক জায়গায় আপনাদের জন্মের ঠিক 1 থেকে 5 বছরের মধ্যে আপনাদের পরিবারে একটা গঠনমূলক উন্নতি কিন্তু দেখতে পাওয়া যায় শনির প্রভাবিত হওয়ার জন্য। তো আপনারা ছোটবেলায় কখন যে হাসেন আর কখন যে কাঁদেন, আপনাদের মুড খুব সুইং করে ছোটবেলায় বাচ্চা অবস্থায়, কিন্তু আপনি সহজে চট করে কোনো মানুষের সঙ্গে মিশতে চান না বা মিশতে পারতেন না। কিন্তু যখন যে বন্ধুত্বটা আস্তে আস্তে ধীরে ধীরে স্টে করতো এবং সেইটা দীর্ঘদিন আপনার জীবনে কিন্তু স্টে করে যায়। কিন্তু চট করে মেষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশির মানুষ যেন খুব স্ট্রেট কাট, খুব তাড়াতাড়ি মিশে যায়, খুব তাড়াতাড়ি রিয়্যাক্ট করে দেয়, তা কিন্তু আপনারা ছোটবেলা থেকেই করতে পারেন না। আপনারা একটু সময় নেন, যে কোনো ব্যাপারকে একটু ধীর স্থির, একটু লাইটলি ভাবে, প্রথমে কিন্তু স্লো ভাবে যে কোনো কাজ করেন, একটু আয়েস করে কাজ করেন এবং যেটা করেন সেটা কিন্তু খুবই দৃঢ়ভাবে করেন। এই ধরনের ব্যাপার আমরা কুম্ভ রাশিকে ছোটবেলা থেকে দেখতে পাবো। বাচ্চা অবস্থায় আপনি যে কখন কাঁদতেন, কখন হাসতেন এবং আপনার কান্নার মধ্যে হাসি, এবার হাসির মধ্যে যেন কান্না, এমন ব্যাপারটা লুকিয়ে থাকতো, আপনি নিজেও ফিল করতে পারেন না। এবং অনেক সময় আপনিও যতই বড় হয়ে যান না কেন, আপনার যে কি লেভেলের ফিলিংস কাজ করে আপনি নিজেই নিজেকে বুঝতে পারেন না। আপনার মধ্যে কত দিক থেকে চিন্তা ভাবনা রয়েছে, আপনি সবকিছু খুব ডিপলি ভাবে অনুভব করতে পারেন।
কুম্ভ রাশির পড়াশোনার ক্ষেত্রে বলতে গেলে যেহেতু পঞ্চমপতি আপনাদের বুধ, তাই আপনি অত্যন্ত লজিক্যাল, অত্যন্ত বুদ্ধিমান হন। পড়াশোনা ছাড়াও অন্যান্য কাজ, একটু বন্ধু বান্ধবের সঙ্গে একটু ঘোরা, একটু খেলাধুলা করা, একটু মোবাইলে গেমিং, এই ব্যাপারগুলোর প্রতি খুব বেশি ন্যাক থাকবে। পড়াশোনাকে যত তাড়াতাড়ি শেষ করা যায়, ছোটবেলায় ব্যাপারটা কিন্তু এগুলো খুব বেশি কাজ করে। তারপরে ধীরে ধীরে কিন্তু আপনার পড়াশোনার প্রতি দায়িত্বশীলতা, ধৈর্যশীলতা আস্তে আস্তে বেড়ে যায়। নবমপতি শুক্র হওয়ার জন্য উচ্চশিক্ষা, আপনার যদি স্কুল লাইফের পড়াশোনাটাকে একটু লজিক্যাল ভাবে, একটু ধৈর্য সহকারে করতে পারেন, উচ্চশিক্ষার দিক থেকে আপনার জীবনে কিন্তু অনেকটা সম্ভাবনা ক্রিয়েট করে। শনি কিন্তু আপনার মধ্যে ধীর স্থির প্রভাবের জন্য, ধৈর্যশীলতার জন্য আপনারা কিন্তু পড়াশোনায় ধীরে ধীরে উন্নতি করেন, এই ব্যাপারটা দেখতে পাওয়া যায়। তবে কুম্ভ রাশির মানুষের মধ্যে একটা জ্ঞান থাকে, যে কোনো ব্যাপারকে অনুধাবন করার এক বিশেষ ক্ষমতা কিন্তু দেখতে পাওয়া যায়। অন্যদিক থেকে আমি যদি বলি যে আপনার প্রেম বা বিবাহের দিক থেকে, প্রেমের দিক থেকে কিন্তু আপনার সহজেই একটা প্রেমের মধ্যে ঢুকে যাওয়ার ব্যাপার কাজ করে, কিন্তু আপনার ক্ষেত্রে চন্দ্র কিছু না কিছু ডিস্টার্ব থাকে, তাই সেখানে কিছুটা বিশ্বাসের অভাব থাকে বা প্রেম সংক্রান্ত ব্যাপারে আপনাকে মাঝে মাঝে এমন কিছু ঝামেলা, এমন কিছু অস্থিরতা ফেস করতে হয়, যার জন্য কিন্তু অনেক সময় সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রেমের জীবনে হাজারো বাধা, হাজারো বিপত্তি, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে দেয়, কিন্তু তা সত্ত্বেও আপনি কিন্তু অনেকটা মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। যদি প্রেম টিকে যায় তো ভালো। জেনারেলিভাবে প্রেমের জীবনে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঝামেলা ক্রিয়েট করে, তবে আপনার বাচ্চারা যদি পঞ্চম ভাব একটু স্ট্রং হয়, সেক্ষেত্রে কিন্তু প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করে। তবে প্রেমের জীবনে কিছু বাধা, কিছু বিপত্তি, কিছু বিশ্বাসঘাতকতার ব্যাপারও কিন্তু অনেক সময় কুম্ভ রাশির জীবনে দেখতে পাওয়া যায়। আমি যদি রিলেশনের কথায়, বিশেষ করে বৈবাহিক লাইফের কথায় বলি, আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তম ভাব চলে আসে সিংহ রাশির ঘর। তো সিংহ রাশি মানেই হচ্ছে এখানে রবির একটা প্রভাব। তাই আপনাদের বিয়ে সংক্রান্ত ব্যাপারে প্রথমে কিছুটা ঝামেলা ফেস করতে হয়। যদি আপনার বাচ্চাটির সপ্তম ভাব একটু ভালো থাকে তাহলে তো আলাদা, কারণ আমি বিচার করছি রাশির এক্সপেক্টে। তবে আপনার ক্ষেত্রে সপ্তম ভাব যদি বাচ্চাটা একটু ভালো হয় তাহলে হয়তো আপনার বিয়ে হয়তো অনেক ভালো হতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি যদি আমি কুম্ভ রাশির এক্সপেক্টে কথাটা বলি, সেখানে বলবো যে আপনার লাইফ পার্টনারের মধ্যে একটু বেশি মাথা গরম, ইগোয়েস্টিক ব্যাপার একটা ক্রিয়েট করবে। আপনার লাইফ পার্টনার খুবই রেগে যায়, আপনাকে কিছুটা অ্যাডজাস্ট কিন্তু করতে হয় লাইফ পার্টনারের ব্যাপারে। এই জন্য আপনার মনের মধ্যে একটা বিষণ্ণতা, অতৃপ্ত ভাব কিন্তু ক্রিয়েট করে। কিন্তু লাইফ পার্টনার কিন্তু আপনার ব্যাপারটা অনেক বোঝে, ফিল করে, কিন্তু লাইফ পার্টনারের মধ্যে একটা ডমিনেটিং মেন্টালিটি এটা কিন্তু ক্রিয়েট করে। যেহেতু আপনার সপ্তম ভাব যেহেতু রবির ভাব, সেই ব্যাপারটা ক্রিয়েট করছে। ছোটবেলা থেকেই আপনার মধ্যে এক অন্য লেভেলের অবজারভেশন স্কিল থাকে। আপনি যে কোনো বন্ধু সার্কেলে চট করে মেশেন না, কিন্তু যখন একটু প্রথমে ভোলা ভালাভাবে থাকেন, আপনি যখন স্কুলে অ্যাডমিশন নিতে যান তখন হয়তো অনেক মানুষ বা অনেক বাচ্চারা বা আপনার যারা বন্ধু রয়েছে তারা হয়তো মনে করতে পারে যে আপনি হয়তো খুব ভোলে ভালা, কিন্তু তা নয়। যে কোনো সেগমেন্টে আপনি থাকুন না কেন, সেটা কর্মের জায়গায় বলি, অ্যাডমিশনের জায়গায় বলি, আপনাকে দেখে খুবই উদার, খুবই সরল, খুবই ভোলে ভালা মনে হলেও আপনার মধ্যে একটা অন্য লেভেলের অবজারভেশন স্কিল থাকে। আপনি প্রথমে সব ব্যাপারকে আগে অবজার্ভ করেন, আগে বোঝেন সমস্ত মানুষকে, সমস্ত ঘটনাকে, সমস্ত পরিস্থিতিকে, তারপর নিজের মতো সবাই যখন নিজের ফরে আপনার চলে আসে তারপর আপনি আপনার নিজের রূপ দেখান। এই ব্যাপারটা রয়েছে। চট করে কিন্তু আপনি প্রথমেই রিয়্যাক্ট করে দেন, আপনি সব ব্যাপারকে, পরিস্থিতিকে অনুভব করেন, পরিস্থিতিকে বুঝতে চেষ্টা করেন। এই অবজারভেশন স্কিলের জন্য আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। আপনার মধ্যে একটা ভেতর বুঝে ব্যাপার আছে, যে কোনো ব্যাপারকে উপলব্ধি করার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। যার জীবনে উন্নতি হবে সে যদি নিজের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারে, নিজেকে অনুভব করতে পারে, নিজেকে স্ট্রং করতে পারে, সেই তো জীবনে উন্নতি করতে পারে। তাই আপনার কিন্তু নিজের আত্মজ্ঞান কিন্তু অনেক প্রখর হয়, আত্ম উপলব্ধিটা অত্যন্ত প্রখর হয়। যেহেতু শনির প্রভাবিত রাশি আপনার, তাই আপনার সব ব্যাপারকে অবজার্ভ করার বা যে কোনো ব্যাপারে একটা ইনটিউশন ক্ষমতা, ওই মানুষটা কেমন হতে পারে, তার সঙ্গে আপনি প্রথমে খুব সহজ সরলভাবে মিশে যান, তারপর সেই ব্যাপারটাকে উপলব্ধি করেন, তারপর আপনি ফিল করে সেই অনুযায়ী আপনি রিয়্যাক্ট করেন। তাই যে কোনো ব্যাপারে আপনার কিন্তু এক অন্য লেভেলের অবজারভেশন স্কিল রয়েছে। এই জিনিসটাকে কাজে লাগিয়ে আপনি জীবনে নিজে থেকে কোনো ব্যবসা করলে জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারেন। আপনার মধ্যে একটা উপলব্ধি করার এক বিশেষ ক্ষমতা রয়েছে, এটাকে আমি ইনটিউশন ক্ষমতাও বলতে পারি। তো যাই হোক, কুম্ভ রাশির মানুষের প্রথম জীবনে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর লড়াই করতে হয়, প্রচুর স্ট্রাগল করতে হয়, কোনো কাজ শর্ট করে মিলতে যায় না। শনির প্রভাবিত হওয়ার জন্য আপনাকে জীবনে ধীর স্থিরভাবে আপনাকে প্রচুর দায়িত্ব পালন করতে হয়, আপনাকে অনেক কাজকে একসঙ্গে করতে হয়। প্রথম দিকে আপনাকে কিন্তু অনেক দায়িত্ব পালন করতে করতে মনের মধ্যে অত্যন্ত বিষণ্ণতা, খিটখিটে ব্যাপার এবং আপনার বাচ্চারে চন্দ্র কিছু না কিছুভাবে ডিস্টার্ব কিন্তু দেখতে পাওয়া যায়। আমি ম্যাক্সিমাম কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রকে শনির প্রভাবিত হতে দেখেছি বা চন্দ্রকে কোনোভাবে দেখেছি যে অমাবস্যার প্রভাবে পড়ে গেছে, অষ্টম ভাবে পড়ে গেছে। তার জন্য চন্দ্রের নেগেটিভিটির জন্য আপনার অনেক সময় মনের মধ্যে একটা চাপা ডিপ্রেশন, বিষণ্ণতা, হতাশা ব্যাপারটা কাজ করে। কিন্তু আপনি অত্যন্ত স্ট্রং মেন্টালিটির, নিজস্ব দুর্বলতাটা কিন্তু কখনোই বাইরে প্রকাশ করতে চান না, সেটাকে কিন্তু লুকিয়ে রাখার এক অদ্ভুত ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। যতই নেগেটিভ পরিস্থিতি হোক না কেন আপনি হাসি মুখে সমস্ত কষ্টকে সহ্য করে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। জীবনে উন্নতি করার এক অসম্ভব ক্ষমতা রয়েছে। আপনি সবকিছুকে নিজের মতো করে একটা তৈরি করেন, একটা নিজস্ব প্ল্যানিং করার চেষ্টা করেন, যে প্ল্যানিং এর দ্বারা আপনি জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন।
আমি যদি আপনাদের ভাগ্যের কথা বলি, আপনাদের ভাগ্যপতি হচ্ছে শুক্রদেব নিজে। তাই আপনার জীবনে অবশ্যই ভাগ্য উন্নতি হবে। তবে আপনাদের ভাগ্য উন্নতিটা একটু লেটে হয়। 32 বছর বয়সের পর থেকে আপনার জীবনে ধীরে ধীরে ভাগ্য উন্নতি ঘটে। তবে আপনার শুক্র যেহেতু নবমপতি, আপনার জীবনে আর্থিক প্রাপ্তি বা জীবনে সার্বিক ভাগ্য উন্নতিতে শুক্রদেব কিন্তু যথেষ্ট সাহায্য করে। আপনার জীবনে প্রচুর প্রাপ্তি যোগের সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। আমি কিন্তু এটা দেখেছি, অনেকবার দেখেছি, আপনাদের ক্ষেত্রে একটা প্রাপ্তি যোগের অনেক সম্ভাবনা ক্রিয়েট করে। আপনার জীবনে সম্পত্তি রিলেটেড জায়গা থেকেও কিন্তু পজিটিভ অনেক ফল কিন্তু পেতে দেখা যায়। তবে আপনারা প্রথমের দিকে যতটা লড়াই করেন, যতটা চেষ্টা করেন, লাইফের মধ্যে স্ট্রাগল, প্রতিবন্ধকতা ফেস করতে করতে যখনই 42 থেকে 45 বছরের মধ্যে যান, তখনই আপনাদের মধ্যে একটু স্লো, একটু অলসতা, মানে খাটতে খাটতে আপনার মধ্যে তখন কিন্তু একটা অকাল বার্ধক্যের ছাপ কিন্তু পড়ে যায়। তখন কিন্তু আপনি বেশি পরিশ্রম করতে চান না, তখন একটু অলস, একটু মানে মনে করেন যে অনেক তো খাটলাম, এবারে স্লোভাবে থাকি, আস্তে আস্তে যে জিনিসটা তৈরি করলাম সেখান থেকে আস্তে আস্তে টাকা পয়সা আসুক, আমি আর পারছি না, এই ধরনের একটা ব্যাপার আপনার মধ্যে কিন্তু লাইফের ধাক্কা, লাইফের প্রতিবন্ধকতা ফেস করতে করতে, লাইফে লড়াই করতে করতে, দায়িত্ব নিতে নিতে আপনার কিন্তু এই 42 থেকে 45 বছর বয়সের মধ্য থেকে আপনার মধ্যে একটু বেশি অলসতা ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায় এবং আপনার মুখের মধ্যে আপনার বয়স যাই হোক না কেন একটা ম্যাচুরিটির ভাব কিন্তু দেখতে পাওয়া যায়। আপনার যদি দেখা যায় যে অর্থের ক্ষেত্রে আপনাদের একাদশপতি এবং দ্বিতীয়পতি বৃহস্পতিদেবের সঙ্গে শনি যথেষ্ট সখ্যতা রয়েছে। তাই আপনার অর্থ উন্নতি মোটামুটি 30 বছর বয়সের পর থেকে ধীরে ধীরে অর্থের একটা উন্নতির যোগ কিন্তু দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশির মানুষেরা জানে কোন জায়গায় ইনভেস্ট করলে জীবনে অর্থ লাভ হবে, সেই জায়গায় আপনারা কিন্তু ইনভেস্ট করেন। আপনাদের মধ্যে সার্বিক সিদ্ধান্তের ব্যাপারে একটা বিশেষ স্থিতাবস্থা রয়েছে। সেই স্থিতাবস্থাকে কাজে লাগিয়ে আপনি যদি প্ল্যানিং করে অর্থ ইনভেস্ট করেন, সেই অর্থ কিন্তু আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে, ঠিক আছে? বা সেই ইনভেস্টমেন্ট থেকে আপনি যথেষ্ট কিন্তু লাভ করতে পারবেন। আপনার কর্মের জায়গায় বলতে গেলে যেহেতু আপনার দশমপতি মঙ্গল, তাই কর্মের জায়গায় আপনার মধ্যে একটা ডমিনেটিং মেন্টালিটি রয়েছে। হয়তো সেই ডমিনেটিং ব্যাপারটাকে আপনি হয়তো বাইরে কখনো প্রকাশ করেন না, কিন্তু কর্মের জায়গায় আপনাকে যখন কেউ আলোচনায় কোনো কথা বলে, আপনি মনে করেন যে আমি তোর থেকে অনেক কিছু জানি, ঠিক আছে, আমাকে তো জ্ঞান দেওয়ার নাই, কিন্তু আপনি তো সেটা বাইরে প্রকাশ করেন না। আপনি কিন্তু কাজের জায়গায় প্রচুর পরিশ্রম করতে পারেন, প্রচুর হার্ড লেবার দিতে পারেন। তবে যতটা পরিশ্রম করেন, যতটা কষ্ট করেন, সেই অনুযায়ী প্রথমের দিকে চট করে আপনার জীবনে উন্নতি হয় না। আপনার জীবনে উন্নতি অবশ্যই হবে, কেননা আপনার সমস্ত কার্যপন্থা বা কার্যধারা থেকে কিন্তু তা বোঝা যায়, কিন্তু সেটা ধীরে ধীরেই হবে। যেমন এবং যখন হবে সেটা কিন্তু অত্যন্ত স্টেবল হবে। আপনার জীবনে কোনো কিছু কখনো সহজে হয় না, কিন্তু যখন হয় সেটা অত্যন্ত স্টেবল এবং সেটা দীর্ঘমেয়াদী হয়। শনির প্রভাবিত আপনার জীবনে কিন্তু অবশ্যই গঠনমূলক কিছু ঘটে। আপনার জীবনে সহজে কিছু হতে চায় না, কিন্তু যখন হয় সেটা কিন্তু অনেক ভালোভাবে হয়, এই ব্যাপারটা রয়েছে। কিন্তু আপনার বাচ্চাদের চন্দ্রের একটা নেগেটিভিটির জন্য আপনি সবসময় একটা টেনশন, চিন্তা, অস্থিরতা, চাপা ডিপ্রেশন, এই জায়গাটার জন্য আপনার ধীরে ধীরে কিন্তু একটা মানসিক অস্থিরতা, অতৃপ্ততা ব্যাপার কাজ করে। আপনি কোনো কিছুতে ঠিক খুশি হতে পারেন না, সব কিছুর মধ্যে একটা খুঁতখুঁতে ভাব, সব কিছুর মধ্যেই 100% পারফেক্ট করার ভাব, এবং সবাইকে আপনি আপনার নিজের মতামত অনুযায়ী চালানোর চেষ্টা করেন। এই জন্য অনেক সময় আপনার অফিসে, অনেক সময় এমনকি পরিবার কেন্দ্রিক জায়গায় আপনার সঙ্গে একটা মতবিরোধ তৈরি হয়, তখন কিন্তু আপনি অত্যন্ত ইরিটেট হয়ে যান এবং আপনি যে কোনো ব্যাপারকে খুব পারফেক্টভাবে করার চেষ্টা করেন, কোনো কিছুর মধ্যে গোজামিল দেওয়া আপনি মোটেই পছন্দ করেন না। কিন্তু দেখুন, জীবনের অফিসে বা বিভিন্ন জায়গায় আপনাকে কখনো কখনো একটু ফ্লেক্সিবল হওয়ার দরকার পড়ে। সেই জায়গা থেকে আপনার কিন্তু একটু মনের মধ্যে দুঃখ ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করে। তবে আপনার এই শনির প্রভাবিত হওয়ার জন্য আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন এবং আপনাকে জীবনে প্রথমের দিকে প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা, প্রচুর মানসিক চাপও কিন্তু ফিল করতে হবে। তাই এই চাপগুলোকে আপনি অতটা মাথায় নিলে আপনাকে হবে না, সেগুলো আপনাকে বাইপাস করে দিতে হবে, নাহলে কিন্তু আপনার শরীর খারাপ হয়ে যেতে পারে, আপনার আয়ু কমে যেতে পারে বা আপনার বিভিন্ন শারীরিক সমস্যা ক্রিয়েট করতে পারে। তাই আপনার এই টেনশন বা বিষণ্ণতাকে কাটানোর জন্য রোজ আপনাকে যোগব্যায়াম করা, মেডিটেশন করা, এগুলো কিন্তু করা উচিত। তবে জেনারেলিভাবে আপনার জীবনে আর্থিক দিক থেকে বা কর্মের জায়গায় অবশ্যই উন্নতি হয়। 32 বছর বয়সের পর থেকে আপনার জীবনে একটা সার্বিক ভাগ্যোন্নতি দেখতে পাওয়া যায়। শুক্রদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ, নবমপতি এবং সেই সঙ্গে চতুর্থপতি, তাই আপনার জীবনে শুক্রদেব কিন্তু ভোগ, জীবনে প্রাচুর্য, প্রচুর অর্থ, এই ব্যাপারগুলো কিন্তু প্রদান করে। কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় আপনি যতটা পরিশ্রম করছেন সেই জায়গায় যেন কোথাও যেন উন্নতি একটা থেমে রয়েছে। তার জন্য আপনার বাচ্চাটি সঠিকভাবে প্রেডিকশন করার দরকার রয়েছে এবং আপনাকে একটু যোগব্যায়াম, মেডিটেশন, একটু টেনশন চিন্তাকে রিলিভ করার জন্য একটু ঘুরতে যেতে হবে, তাহলে কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকবে। একটু বইপত্র পড়তে হবে। আপনার বাচ্চাটে যদি রাশি হয় কুম্ভ, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে শুভ গ্রহ হলো লগ্নপতি শনি, পঞ্চমপতি বুধ, নবমপতি শুক্র এবং সপ্তমপতি রবি। তাই বিশেষ করে এই প্ল্যানেটগুলো যদি কোনোভাবে ডিস্টার্ব থাকে, তার কিন্তু সঠিকভাবে আপনার তার সঠিকভাবে কিন্তু রেমেডি কিন্তু আপনাকে নিতে হবে। তবে জেনারেলিভাবে কুম্ভ রাশির চন্দ্র খুব ডিস্টার্ব থাকে, আপনারা চোখ বুজে একটা মুক্ত অবশ্যই পড়তে পারেন। তবে প্রতি শনিবার নিরামিষ খেলে এবং শনি মন্দিরে পুজো দিলে আপনার জীবনে ধীরে ধীরে সমস্ত বাধা, সমস্ত সমস্যাগুলো কিন্তু অনেকটা কেটে যাবে। তবে একটা কথা বলে রাখি, এই মুহূর্তে আপনাদের সাড়ে সাতির যন্ত্রণা কিন্তু অনেকদিন পর চলে গেল, সেদিক থেকে কিন্তু আপনাদের অনেকটাই একটা ভালো ফল আপনারা অনেকটাই পাবেন। সাড়ে সাতির যে সেকেন্ড ফেজের যে চাপটা চলছিল সেই জায়গাটা কিন্তু আপনাদের চলে গেল, সেই জায়গাটার জন্য আপনাদের জীবনে সার্বিকভাবে কিন্তু অনেক উন্নতি কিন্তু আসবে। তো যাই হোক, আমার এই টোটাল অনুষ্ঠানটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার।